জিয়াওমিকে বেঁধে রেখেছিল জিয়ান। তখনই এখানে চিফেং চলে আসে তাকে বাঁচানোর জন্য। সে এসে বলে, আমার হাতে সাকসেস চলে এসেছে, এখন আমি চাইলেই তোমাকে বাঁচিয়ে নিয়ে যেতে পারি। আর হ্যাঁ, এটা দিয়েই তুমি I of ওজাকে খুলতে পারবে। এটা তোমার জন্য অনেক বড় একটি অপরচুনিটি। I of ওজা খোলা হয়ে গেলে তুমি এখান থেকে চলে যাবে, আমি তোমার জন্য গাড়ি বুক করে রেখেছি। তারপর সে তাকে একটি ঘড়ি পরিয়ে দেয়, হয়তো এটা কোনো গুরুত্বপূর্ণ ঘড়ি হতে পারে। এসব দেখে জিয়ানের কিছুটা সন্দেহ হয়। তখন জয়া বলে, সন্দেহের কোনো কারণ নেই, হয়তো তারা আপন ভাই বোন না, তারপর সে তার জন্য ফিলিং রাখে, তাই চিফেং জাওমির কোনো ক্ষতি করবে না, এই বিষয়ে তুমি নিশ্চিন্তে থাকতে পারো। আর এখন তুমি দেখো যে I of ওজা কিভাবে সে খুলে আর তারপর কি হয়। তখন সে বলে, আসলে I of ওজা কোথায়? তখন আমরা জানতে পারি যে এটা মূলত রিয়েল I of ওজা না, রিয়েল I of ওজা হচ্ছে মাস্টার আন্টের কাছে। সে প্ল্যান করে তার গুন্ডাদের নিয়ে কিভাবে কি করবে। তারপর মাস্টার আন জিয়াওমিকে তার I of উজা বুঝিয়ে দেয়। I of উজা দেখে জিয়াওমি কি বলবে কিছুই বুঝতে পারে না। এদিকে আমাদের জিয়ানের সন্দেহ হয়। তখন সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা জয়া, এটা কি সত্যি I of ওজা? তখন জয়া বলে, না, এটা I of ওজা না, I of ওজা আমার বাবার কাছে আছে, কোথায় আছে আমি নিজেও জানি না। তারপর জিয়ান ইচ্ছা করে উবার সাথে ধাক্কা খায়। এখানে হয়তো কোনো রহস্য লুকিয়ে আছে। কিছুক্ষণ পর আমরা উবা আর মাস্টার আন্টকে দেখতে পাই। মাস্টার আন্ট উবাকে নিয়ে I of ওজা দেখায় আর বলে, এটা হচ্ছে অরিজিনাল I of ওজা, এটা আমি ইচ্ছে করে লুকিয়ে রেখেছিলাম। এখানে আমরা বুঝতে পারি জিয়ান মূলত উবার শরীরে একটি ছোট মাইক্রোফোন লাগিয়ে রেখেছিল, যার মাধ্যমে সে সব কথা শুনতে পারে। তখনই সে ওইদিকে জিয়াওমিকে আসতে দেখে তাকে আটকায়, কারণ সে জানে যদি জিয়াওমি এদিকে যায় সব সত্যটা সে জানতে পারবে, প্লাস তাকে মারতেও পারে। এই জন্য সে জিয়াওমিকে নিয়ে এখান থেকে লুকানোর চেষ্টা করে। জিয়ান জিয়াওমিকে তার বাসায় এনে সব সত্য কথা বলতে শুরু করে, বলে আমার ভাই মারা গিয়েছে, এই জন্য মূলত আমি এই উজার ওপর পড়ে আছি, এটা সমাধান না করা পর্যন্ত আমি শান্তি পাবো না। আমার ভাইকে জাহাজ সহ ডুবিয়ে দেওয়া হয়েছিল এই নকল I of ওজার সাথে, আর সব কিছু মাস্টার আন্ট করেছে, কেন করেছে তাও আমি জানি না, তবে এর রহস্য খোঁজার জন্যই আমি তোমাকে ব্যবহার করছিলাম, তাছাড়া আর কিছুই না। এই বিষয়ে যদি তুমি আমাকে ভুল বোঝো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। জিয়ান আর জাওমি প্ল্যান বানায় কিভাবে তারা এই প্রবলেমটি সমাধান করতে পারবে, কিভাবে আসল ওজা অফ আইকে খুঁজে বের করতে পারবে। অন্যদিকে জয়া তাদেরকে দেখে চিফেংকের সাথে আলোচনা করে যে তাদেরকে একসাথে অনেক সুন্দর মানিয়েছে, তাই না? তখন চিফেং বলে, একদমই না, জিয়ান আজ থেকে তোমার ফিয়ন্সে, তুমি কিভাবে তোমার ফিয়ন্সেকে অন্য একজনের কাছে দিতে পারো, এটা তোমার ভুল ধারণা। জয়া তো খুব ভালো করেই জানতো যে কেন জিয়ান তাকে বিয়ে করছে বা তার সাথে এঙ্গেজমেন্টের জন্য রাজি হয়েছে। এদিকে মাস্টার আন্টের সাথে ওজা দামাদামি করতে শুরু করে। সে মাস্টার আন্টকে বলে, একটু দাম বাড়িয়ে দিন, তাহলে আমি এটা নিতে পারবো, না হয় নিতে পারবো না। তারপর উবা মাস্টার আন্টকে ড্রিঙ্ক করার কথা বলে। সে ড্রিঙ্কে কিছু নেশা জাতীয় পদার্থ মিলিয়ে রেখেছিল, যাতে উনি সহজভাবে রাজি না হলে ওনাকে দিয়ে যে কোনো এতে কাজটি করানো যায়। অন্যদিকে আমরা দেখতে পাই মাস্টার আন্ট সবাইকে পার্টি এনজয় করতে বলে এখান থেকে চলে যায়।
পার্টিতে চিফেং জয়াকে বলে, তুমি তোমার হাজব্যান্ডের সাথে কথা বলো, এখানে অযথা সময় নষ্ট করার দিন না, আজকের দিন তোমাদের। এটা বলেই সে জিয়াওমিকে এখান থেকে না
নিয়ে চলে যায়। এদিকে জিয়ান এবং জয়া কথা বলছিল। জিয়ান জয়াকে বলে, তুমি কি জানো এই সব কিছুর পিছনে অন্য কেউ না, তোমার বাবা আছে। জয়া বলে, এইসব কি বলছো? তখন জিয়ান বলে, আমি যা বলছি সত্য কথা বলছি, তুমি জানো আমি মিথ্যা কথা বলি না। তখন সে বলে, আচ্ছা প্লিজ আমার বাবাকে মাফ করে দাও, আর তুমি এইসব থেকে আমার বাবাকে বিরত রাখার চেষ্টা করো। এদিকে চিফেংকে দেখানো হয় যে কিনা জিয়াওমিকে বলে, আমি তোমাকে নিজের বোনের চোখে কখনোই দেখতে পারবো না, আমি তোমাকে লাইফ পার্টনার হিসেবে দেখতে চাই, তাই আমি তোমার জন্য টাকা ইনকাম করার চেষ্টা করছি। এটা শুনে জিয়াওমি অনেক রেগে যায় আর তাকে একটি থাপ্পড় মেরে বলে যে আমি কখনো কল্পনা করতে পারিনি যে তুমি আমাকে আমাদের সম্পর্কটাকে এইভাবে দেখবে, প্লিজ তুমি এখান থেকে চলে যাও। তখনই এখানে জিয়ান আসে আর বন্দুক নিয়ে খেলতে শুরু করে। এইসব দেখে সবাই এখান থেকে চলে যায়। মাস্টার আন যখনই তাকে মারতে যাবে তখনই এখানে উবা চলে আসে। উবা আর মাস্টার আনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়।
তখন জয়া চিফেংকে বলে, তুমি কেন আমাকে হেল্প করছো না? তখন চিফেং বলে, তোমার কি মনে হয় আমি তোমাকে হেল্প করছি না? এখানে তুমি দেখাও তো আমি ছাড়া আর কেউ কি আছে? সবাই নিজের মতো পালিয়ে যাচ্ছে, আমি শুধু তোমার জন্য এখানে ওয়েট করছি। আর তুমি কি বললে আমি কোনো হেল্পই করছি না? এটা তোমার কৃতজ্ঞতা? এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে, কারণ উভয় লোকেরা কিভাবে এখানে হামলা শুরু করেছে তা তুমি নিজের চোখেই দেখতে পারছো, তারপরও আমার নামে উল্টাপাল্টা কিভাবে তুমি বলতে পারো? এদিকে জিয়াওমি আর জিয়ান I of উজার কাছে পৌঁছে গিয়েছিল। ওখানে যাওয়ার পর জিয়াওমি দেখতে পায় তার হাতে রক্ত। তখন সে বলে, আমি কি আঘাত পেয়েছি? তখন জিয়ান বলে, আমি থাকতে কি তুমি আঘাত পেতে পারো? তুমি আঘাত পাওনি, আঘাতটা আমার লেগেছে। এটা শুনে জিয়াওমি অনেকটাই টেনশনে পড়ে যায়। জিয়ান তখন বলে, চলো আগে I of উজা খোলা যাক, এটা পুরোপুরি খুললে আমরা সেফ হয়ে যাব। তখন তারা এখানে ঘড়ি রেখে জিয়াওমি তার হাতে একটি কাপড়ের টুকরা দিয়ে বলে, এটা দিয়ে তুমি তোমার ক্ষত জায়গাটা ব্যান্ডেড করে নিও।
এখানে দুইজন অনেক ইমোশনাল হয়ে যায়। ইমোশনাল হয়ে একে অপরের কাছে আসে আর জিজ্ঞাসা করে, তুমি কি আমার জন্য কিছু ফিল করছে জিয়ান? তখন জিয়ান বলে, হ্যাঁ আমি তোমাকে পছন্দ করি, তুমি কি আমাকে পছন্দ করো? তুমি কি আমার সাথে থাকার জন্য কিছু চিন্তা করেছো? একে অপরকে কিস করতে যাবে তখনই I of Uja lock হয়ে যায়। তখন তারা I of উজাকে উঠিয়ে নিয়ে কোথাও লুকানোর চেষ্টা করে। তখন জিয়ান তার হাতে একটি কাগজ ধরিয়ে দেয় আর বলে, এতে সিক্রেট লুকানো আছে, যদি এই সিক্রেটটি তুমি জানতে চাও তাহলে বাসায় গিয়ে এটা ওপেন করলেই তুমি সব কিছু জানতে পারবে। আমি জানি না এই সিক্রেট সম্পর্কে তুমি জানো কি না বা এটা জানার তোমার আগ্রহ আছে কি না। তারা দুইজন যখন কথা বলছিল তখনই এখানে জয়া চলে আসে। জয়ার লোকেরা জিয়ানের সাথে অনেক ফাইট করে। ফাইটের এক পর্যায়ে জয়া গিয়ে জিয়াওমির উপর বন্দুক তাক করে বলে, তোমাকে আজ আমি শেষ করে দিব। তখন জিয়াওমি বলে, তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই বোন, আমি সবসময় তোমার ভালো চেয়েছি, আমি এখান থেকে চলে যাব, প্লিজ আমাকে চলে যেতে দাও। আর তোমার যদি মনে হয় আমাকে মেরে তুমি শান্তি পাবে তাহলে মেরে দাও।
তখন আসলে জয়ার মনে কিছুটা দয়া কাজ করে। সে বলে, তোমাকে আমি মারলাম না, তুমি এখান থেকে চলে যাও। এটা বলে সে হাওয়ার উপর গুলি চালাতে শুরু করে। জিয়াওমি এখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় রাস্তায় তার জ্যাংয়ের সাথে দেখা হয়। জ্যাক তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো, জিয়ান কোথায়? তখন সে বলে, জিয়ান মারামারি করছে, তাই সে দৌড়ে চলে যায় জিয়ানকে বাঁচানোর জন্য। জিয়াওমি তাকে ডেকে বলে, একটি কথা বলার ছিল, তুমি জিয়ানকে বলে দিবে ও যে বিষয়টি নিয়ে চিন্তা করার কথা বলেছিল, এই বিষয়টা নিয়ে আমি অনেকবার চিন্তা করে দেখেছি। এটা বলার সাথে সাথে সে এখান থেকে চলে যায়। এদিকে জিয়ানের শরীরে কোনো শক্তি ছিল না যে সে মারামারি করবে। এক পর্যায়ে সে অনেক দুর্বল হয়ে যায়। তখনই এখানে জ্যাক চলে আসে। জ্যাক বলে, সরি বস, আমার আসতে একটু দেরি হয়ে গেল। জিয়ান তখন তাকে জিজ্ঞাসা করে, জিয়াওমি কোথায়? সে বলে, জিয়াওমি গাড়িতেই আছে, তবে একটি কথা আপনাকে বলার জন্য বলেছে। সে বলেছে আপনি যে বিষয়টা তাকে চিন্তা করার কথা বলেছিলেন সে অনেকবার চিন্তা করেছে। এটা শুনে সে বুঝতে পারে আসলে সে তো আগে জিজ্ঞাসা করেছিল সে এখানে থাকার কথা চিন্তা করছে কিনা, তার মানে জিয়াওমিও জিয়ানকে পছন্দ করতো। এদিকে আমরা চিফেং ও উবাকে একসাথে দেখি। তারা মূলত মাস্টার আনকে তাদের রাস্তা থেকে সরিয়ে তারা এই কোম্পানিটাকে ভাগ করে নিতে যাচ্ছিল। দুইজন পার্টনারশিপে ব্যবসা করবে, একে অপরকে ধোকা দিবে না, এই জন্য মূলত তারা এতগুলো প্ল্যান সাজিয়েছে। এদিকে জিয়াওমি লক্ষ্য করে সে যে গাড়ি দিয়ে যাচ্ছে এটা এয়ারপোর্টের রাস্তা না, অন্য একটি রাস্তা দিয়ে যাচ্ছে। তখন সে গাড়ি থামানোর কথা বললে গাড়িতে কিছু একটি বাতাসের কারণে সে বেহুশ হয়ে পড়ে। পরদিন সকালে জিয়াওমির জ্ঞান ফিরলে সে দেখতে পায় সে জিয়ানের কাছে আছে। তখন জিয়ান তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার সাথে থাকতে চাও? এই দেখো আমার কাছে অনেকগুলো টাকা আছে, এখন চাইলেই আমরা একসাথে অনেক ভালোভাবে জীবন কাটাতে পারবো। জিয়াওমি মনে মনে ভাবে, এর মাথায় এই বোধ কখন ঢুকলো? টাকার বোধ তো এতদিন আজ পর্যন্ত আমি ওর মধ্যে দেখিনি, ও কি টাকাকে পছন্দ করে? এই বলে সে মন খারাপ করে এখান থেকে জয়ার কাছে চলে যায়। জয়ার কাছে যাওয়ার পর সে দেখতে পায় জয়া সুইসাইড করার চেষ্টা করছে। তখন সে বলে, তোমার ভাগ্য আর আমার ভাগ্য একরকমই, তোমার কাছেও তোমার ভালোবাসা নেই, আমার কাছেও আমার ভালোবাসা নেই। তবে হ্যাঁ, আমাদের এন্ডিং এক হবে কিনা আমি জানি না। তোমার কাছেও তোমার মা বাবা নেই, আমার কাছেও আমার মা বাবা নেই, তাই আমাদের কপাল হয়তো একরকম। তাই আমি তোমার সাথে থাকতে চাই বেস্ট ফ্রেন্ড হয়ে সারা জীবন। তখন জয়া বলে, আমাদের এন্ডিং একদমই এক হবে না, এই নিয়ে তোমার চিন্তা করার কোনো কারণ নেই, আমি তোমার সাথে জিয়ানের দেখা করার ব্যবস্থা করে দিব। জিয়ানের সাথে সে যখন দেখা করতে যায় তখন সে দেখতে পায় তাকে দেখে ফেলেছিল চিফ্যাং। চিফ্যাং তাকে দেখে জিজ্ঞাসা করে, তুমি কি জিয়ানের কাছে যেতে চাও? এইভাবে কেন যাবে, আমি তোমাকে দিয়ে আসছি। এটা বলে সে জিয়াওমিকে জিয়ানের কাছে দিতে যায়। তখনই আমরা জিয়ানকে দেখতে পাই সে একটি জঙ্গলে জিয়াওমির জন্য অপেক্ষা করছিল। জিয়াওমি তার কাছে এসে জিজ্ঞাসা করে, তুমি কি ভালো আছো? তখন সে বলে, হ্যাঁ। জিয়ান তখন তাকে বলে, তুমি কি আমার সাথে সারা জীবন থাকবে? তখন জিয়াওমি চিন্তায় পড়ে যায়। আর আমরা দেখতে পাই সিন চলে যায় অতীতে।
যখন চিফ্যাং তাকে বলছিল, তুমি চাইলেই জিয়ানের সাথে থাকতে পারো, তুমি কি দেখলে কাল তোমার জন্য সে কতগুলো মানুষকে খুন করেছে, নিজের কতটা ক্ষতি করেছে, তাই তুমি চাইলেও ওর সাথে থাকতে পারবে না, তুমি ওর সাথে ব্রেকআপ করে নাও। এসব কথা মনে করে জিয়াওমি জিয়ানকে উত্তর দেয় যে আমি তোমার সাথে না চিফেং এর সাথে থাকতে চাই। এটা বলে সে যখন চলে যেতে যাবে তখন জিয়ান তার হাত ধরে আটকানোর চেষ্টা করে, তারপরও সে জিয়ানের হাত ছাড়িয়ে এখান থেকে চলে যায় দৌড়ে। জিয়ান মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখনই জঙ্গলের ভিতর জয়া আসে। জয়া তাকে বলে কি হয়েছে? তখন জিয়ান বলে তুমি চাইলেই আমাকে ঘৃণা করতে পারো। এটা শুনে জয়া তাকে চড় দিয়ে বলে তোকে আমি ঘৃণা করার কোনো প্রয়োজন মনে করি না, আমি তোর ভালোবাসা তোকে ফিরিয়ে দিব, আমি নিজের জন্য বাঁচতে চাই। এদিকে জিয়াওমি চলে যায় চিফেং এর কাছে। চিফেং তখন তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তোমার মন খারাপ কেন? জিয়াওমি চিফেংকে বলে তোমার সাথে এই বিষয়ে আমি প্লিজ এখন কথা বলতে চাই না। তখনই সে লক্ষ্য করে তার হাতে একটি ব্রেসলাইট, যে ব্রেসলাইটটি তাদেরকে গ্রামবাসী দিয়েছিল আর বলেছিল এই ব্রেসলাইটটি তারা যদি দুইজনে পরে থাকে তাহলে তাদের জীবনে কখনোই অশান্তি কাজ করবে না আর তারা খুব ভালো কাপল হিসেবে সারা জীবন থাকতে পারবে। এইসব মনে করে জিয়াওমি জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে। তখন তার মনে পড়ে যায় জিয়ান তাকে বলেছিল যখনই তার কথা মনে পড়বে সে যেন তার নামটি জুড়ে জুড়ে ডাকতে শুরু করে। এদিকে আমরা জিয়ানকে দেখতে পাই সে জিয়াওমির জন্য দোয়া করছিল। সে মনে মনে বলছিল জিয়াওমি যেখানেই থাকুক সে যেন ভালো থাকে, তার যেন কোনো ক্ষতি না হয়। এদিকে জিয়াওমি জুড়ে জুড়ে জিয়ান জিয়ান বলে চিৎকার করতে শুরু করে। চিৎকার করার এক পর্যায়ে সে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। জিয়াওমির চিৎকার জিয়ানের কান পর্যন্ত চলে গেলে সে দৌড়ে চলে আসে জিয়াওমির কাছে আর বলে তোমার কিছু হবে না, চিন্তা করো না। তখন জিয়াওমি লক্ষ্য করে জিয়ানের অবস্থা খুবই খারাপ। সে তার জন্য কান্না করতে শুরু করে আর বলে প্লিজ চোখ খুলো, তুমি এইভাবে আমাকে রেখে চলে যেতে পারো না। কিছুক্ষণ পর সিন তাদের বাসায় দেখানো হয়। জিয়ান এতগুলো লোকের সাথে মারামারি করার কারণে তার অবস্থা এমন হয়েছে। তখন জ্যাক তাকে বলে তোমাকে কিছু কথা বলতে চাই, এই বন্দুকটি দেখে কি তোমার কোনো কিছু মনে হচ্ছে? তখনই জিয়ানের অতীতের কিছু সিন মনে করে। যখন সে লাইটার দিয়ে আগুন জ্বালাতে যাচ্ছিল তখন জিয়ান তাকে এই লাইটারটি দিয়ে গিয়েছিল। তখন সে বন্দুক মনে করে ভয় পায়। কিছুক্ষণ পর যখন তাকে কিছু গুন্ডা অ্যাটাক করে তখন সে এই বন্দুক নামক লাইটারটি দিয়ে গুন্ডাগুলোকে ভয় পাইয়েছিল। তারপর সে ওই বন্দুকটি ফেলে রেখে এখান থেকে চলে যায়। জিয়ান এইসব দূর থেকে লক্ষ্য করে তারপর এই বন্দুকটি নিয়ে আবারও তার বাসায় রেখে দেয়। তখন জিয়াওমির অতীতের প্রত্যেকটি কথা মনে পড়ে যায়। সে জ্যাককে বলে তুমি কি আমাকে কিছু হেল্প করতে পারবে? আমি ওকে অনেক বড় একটি সারপ্রাইজ দিতে চাই। তখন জ্যাক বলে আচ্ছা আমি যাচ্ছি। কে যেন এসেছে বাহিরে, এটা দেখার জন্য জ্যাক এখান থেকে চলে যায়। জিয়াওমি জিয়ানের কাছেই বসেছিল। তখনই জিয়ান চোখ খুলে দেখতে পায় তার আশপাশ পুরো ফুল দিয়ে সাজানো আর জিয়াওমি তার জন্য বসে বসে পিয়ানো বাজাচ্ছে। জিয়ান জিয়াওমির কাছে যায় আর গিয়ে একে অপরের কাছে তাদের ভালোবাসার ফিলিংটা প্রকাশ করে একে অপরের সাথে সারা জীবন থাকার জন্য অদাবদ্ধ হয়। তখনই জিয়ানের ঘুম ভেঙে যায় আর সে দেখতে পায় জ্যাক তার কাছে বসা।
তখন সে জিজ্ঞাসা করে জিয়াওমি কোথায়? তখন সে বলে যে জিয়াওমি এই চিঠিটা রেখে এখান থেকে চলে গিয়েছে। তখন জিয়ান তার চিঠিটি খুলে পড়তে শুরু করে। এখানে লেখা ছিল, আমি শুধু এখানে চিফেং এর জন্যই এসেছিলাম, তার জন্য এতদিন তোমার কাছে ছিলাম। আমি চিফেংকে পছন্দ করি, তোমাকে পছন্দ করি না, তোমার সাথে থাকা অসম্ভব আমার জন্য। এইভাবে সে কথাগুলো বলে। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখতে পাই বাহিরে অন্য কেউ না, আঙ্কেল এসেছিল, যে কিনা জিয়ানের আঙ্কেল ছিল। সে এসে বাধ্য করে জিয়াওমিকে এখান থেকে চলে যাওয়ার জন্য। সে বলে এই প্ল্যানে শুধুমাত্র মাস্টার আন ছিল না, এখানে আরও অনেকেই ছিল। জিয়ান তার বাইকে খোঁজার জন্য চেষ্টা করছে। সে যদি তোমার সাথে থাকে তাহলে হ্যাপি থাকবে না, তোমরা দুইজনই আপসেট থাকবে সারা জীবন। তাই আমি বলছি তুমি এখান থেকে চলে যাও। তাই জিয়াওমি বাধ্য হয়ে এখান থেকে চলে যায়। এদিকে জিয়ান মনে মনে ভাবতে শুরু করে, জিয়াওমি আমাকে এইভাবে রেখে যাওয়ার কথা না, সে হয়তো কোনো কারণে গিয়েছে, জিয়াওমি এভাবে যেতে পারে না। এই ভেবে সে চিন্তায় মগ্ন হতে থাকে। এদিকে উবা এসে চিফেংকে হুমকি দিতে শুরু করে, বলে আমি তোমার সব রহস্য খুলে দিব জয়ার কাছে, যদি তুমি আমাকে I of উবা না দেও। এই বিষয়টা নিয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়ে যায়। চিফেং বলে আচ্ছা নো প্রবলেম, আমি তোমাকে এটা দিয়ে দিব। সিন শিফট হয়ে আমরা জিয়াওমিকে দেখতে পাই যে কিনা চিফেং এর সাথেই কথা বলছিল। চিফেং প্ল্যান করছিল কিভাবে কি করা যায়। এদিকে তাকে যে এখান থেকে পালানোর ব্যবস্থা করা হচ্ছে সবকিছু জয়া জানতে পারে। জয়া চাচ্ছিল লাস্টবারের মতো জিয়ান এবং জিয়াওমিকে দেখা করাতে। সে বলে তুমি একটু চিন্তা করে দেখো, তুমি যদি জিয়ানকে ছেড়ে চলে যাও তাহলে সে একা হয়ে যাবে, প্লিজ তুমি জিয়ানের জন্য একবার হলেও থেকে যাও। এদিকে জিয়ান সব সত্যটা তার বন্ধুর কাছ থেকে জানতে পারে। সে সব সত্যটা জানার পর তার আঙ্কেলের সাথে দেখা করতে চায়। সে আঙ্কেল গুয়ানকে ডাকে আর বলে যে তুমি আমার কাছ থেকে এত বড় সত্যটা লুকিয়েছ, তুমি আমার জিয়াওমিকে আমার থেকে আলাদা করে দিয়েছ। তখন জেনারেল গুয়ান বলে যে আমি ওকে আলাদা করিনি, ও যদি তোমাকে পছন্দই করতো তাহলে যে কোনো কিছুর বিনিময়ে তোমার কাছেই থেকে যেত। তখন জিয়ান বলে হয়তো আপনি আমাকে দিয়ে ওকে ব্ল্যাকমেল করেছেন, আমি খুব ভালো করেই জিয়ানকে চিনি। তখন জিয়ান জ্যাককে জিজ্ঞাসা করে আর কি বলেছিল জিয়াওমি। তখন সে বলে যে আপনাকে একটি সারপ্রাইজ দেওয়ার কথা বলেছিল, তবে সেটা কি আমি জানি না। এটা শোনার পর জিয়ান বলে ওকে কিভাবে জঙ্গলে নিয়ে আসবে এটা আমি জানি না, আমি জিয়াওমির সাথে দেখা করতে চাই রাইট now, তুমি এখনই যাবে আর জিয়াওমিকে গিয়ে নিয়ে আসবে। তখন তার বন্ধু বলে জিয়াওমি যদি না আসতে চায়, তখন সে বলে যে কোনো ওয়েতে তাকে নিয়ে আসবে, এটাই আমার লাস্ট কথা। এদিকে আমরা জিয়াওমি এবং জয়াকে দেখতে পাই। জয়ার কাছে কল করেছিল জ্যাক, সে বলে জিয়াওমিকে নিয়ে জঙ্গলে আসার কথা। তখন জিয়াওমি যাওয়ার জন্য রাজি হয় না। তখন জ্যাক তাকে বলে প্লিজ লাস্টবারের মতো দেখা করতে চলে আসো। এদিকে চিফেং এবং উবা কথা বলছিল। চিফেং বলে আমি তোমার জন্য গাড়ি তৈরি করে রেখেছি, তুমি এসে গাড়িটি নিয়ে যাও, গাড়িতেই I of উবা আছে। এদিকে জ্যাক তার গাড়ি নিয়ে জিয়াওমির কাছে পৌঁছে যায়। সে বলে যে আমার গাড়িটা নষ্ট হয়েছে, এখন কি করব বলো তো? জয়া বলে তুমি এক নষ্ট আর তোমার গাড়ি সবসময় হয়ে যায় নষ্ট।
তখন তারা বিকল্প ওয়েতে একটি গাড়ি বের করে এখান থেকে যাওয়ার জন্য। মূলত চিফেং রেখেছিল এই গাড়িটা বোম ফিট করে উভার জন্য। তারা এই গাড়িটি নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে রওনা হয়। এদিকে জিয়ান জাওমিকে কি বলবে এইসব প্র্যাকটিস করছিল। সে মনে মনে ভাবছিল আজ সে প্রপোজ করেই দিবে জাওমিকে। এদিকে জাওমি সবকিছু বুঝতে পারে যে জিয়ান তাকে প্রপোজ করার জন্যই ডেকেছে। জয়া তখন তাকে বলে, তুমি একাই চলে যাচ্ছ, আমাদের নিবে না? তখন সে বলে, চাইলে তুমি আসতে পারো। জয়া বলে, সবকিছু ঠিক করে নিও প্লিজ, সময় কিন্তু সব সময় থাকে না সবকিছু ঠিক করার জন্য। তখনই জিয়ান জ্যাককে কল করলে সে বলে যে আমি তো জাওমিকে নিয়ে আসতে পারবো না, সে আমার সাথে আসেনি। তারপর সে সত্য কথা বলে দেয় যে জাওমি দুই মিনিটের মধ্যেই তোমার কাছে পৌঁছে যাবে। জয়া গিয়ে গাড়িতে উঠে দুইজন তারা গাড়িতে বসে থাকে। এদিকে জাওমি লক্ষ্য করে কোথাও থেকে বোমের শব্দ আসছে। সে খুব ভালোভাবে বুঝতে পারে গাড়িতে বোম আছে। এদিকে ওবা চিফেংকে কল করে বলে, তুমি না বলেছিলে গাড়ি এখানেই আছে, কই তোমার গাড়ি? আমি তো কোথাও তোমার গাড়ি দেখছি না। তখন চিফেং এর মাথায় আসে হয়তো জাওমি তার গাড়িটা ইউজ করেছে। সে খুব দুশ্চিন্তায় পড়ে যায়। এদিকে জাওমির কানে যেহেতু বোম সম্পর্কে ধারণা ছিল, সে বোম সম্পর্কে জেনে তাদেরকে সতর্ক করতে যাবে, তার আগেই বোম ব্লাস্ট হয়ে যায়।